সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম রইল আপনাদের চরণে। প্রণাম জানাই শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্তকোটি বিশ্বব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ব্রজেন্দ্র নন্দ নন্দনের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আজ শুভ জন্মাষ্টমী। শুভ জন্মাষ্টমীতে সকলকে জানাই শুভ জন্মাষ্টমীর শুভ কামনা। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আজ ভোর হতে না হতেই যেন আকাশে বাতাসে কি এক কানাকানি চল, বাতাসে বাতাসে চলছে কানাকানি, তোরণে তোরণে পূর্বাভাস, শুভ পূর্বাভাস, ভগবানের জন্মদিন আজ। এমনই শুভ দিনে শুভক্ষণে ভগবান জন্ম নিয়েছিলেন ঝড় ঝঞ্ঝা জলের এক মহারাত্রিতে। ভগবান কেমনই পরিবেশে এসেছিলেন পৃথিবীতে। ভগবান অবতরণ করেছিলেন মর্তধামে তিনটি কাজ করবার জন্য: দুষ্টের দমন, শিষ্টের পালন আর ধর্ম সংস্থাপনের জন্য। তিনি যখন এলেন তখন যাদের মাতা পিতা রূপে মাধ্যম করে এসেছিলেন তেনারা ছিলেন রাজ কারাগারে, আর ভগবান এলেন কারাগারে। ভগবান যখন কারাগারে জন্মগ্রহণ করলেন, সঙ্গে সঙ্গে সেই কারাগারের দরজা অর্থাৎ কারাগারের রুদ্ধদ্বার উন্মুক্ত হয়ে গিয়েছিল। কেন? ভগবানের যেখানে আগমন হয় সেখানে আর বদ্ধ অবস্থা থাকে না। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা সকলেই মর্তধামে এমনি আবদ্ধ অবস্থায় আছি, কারাগারে আবদ্ধ আছি। আমরা আছি রোগ শোক জ্বালা পীড়ার মধ্যে। যখন আমরা ভগবানের শরণ নিতে পারবো তখন সঙ্গে সঙ্গে কি হবে, আমরা এর থেকে মুক্ত হতে পারবো। এটাই হচ্ছে এই জগতের জীবের জন্য শিক্ষা। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই শুভ জন্মাষ্টমী তিথিতে আসুন আমরা এই প্রত্যয় রাখি যে আমরা ভগবানের চরণ সেবায় নিয়তই ব্যস্ত থাকব। সেদিন কেমন ছিল যখন ভগবান পৃথিবীতে আবির্ভাব হবেন? যখন ভগবানের আবির্ভাবের সময় হয়েছিল তখন কাল সর্বগুণ সমন্বিত হয়ে পরম সুন্দর হয়ে উঠেছিল। তখন পৃথিবী আনন্দে পরিপূর্ণ হয়ে উঠেছিল। তিথি, যোগ এবং নক্ষত্র তখন সর্বমঙ্গলময় ও সর্বসুলক্ষণযুক্ত হয়ে উঠেছিল। সর্বসুলক্ষণযুক্তা রোহিণী নক্ষত্র তখন তুঙ্গে প্রকাশিত হয়েছিল। ব্রহ্মা স্বয়ং এই রোহিণী নক্ষত্রের পর্যবেক্ষণ করেছিলেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে নক্ষত্রের অবস্থান ছাড়াও বিভিন্ন গ্রহের অবস্থানও প্রভাবের ফলে শুভ এবং অশুভ তিথি ও যোগ বিচার করা হয়েছিল। শ্রীকৃষ্ণের জন্ম সময় সমস্ত গ্রহগুলো সবসময় মঙ্গলময় অবস্থা এবং সবসময় শুভ ইঙ্গিত প্রদর্শন করে বিরাজ করতে লেগেছিল।
তখন দশ দিক শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠল। শুভ নক্ষত্রগুলি নভমণ্ডলে শোভা পেতে লাগলো। নগর, গ্রাম, গোচারণ ভূমি এবং সকলের হৃদয়ে সব রকমের শুভ ইঙ্গিত দেখা দিতে লাগলো। জলে পূর্ণ হয়ে নদ নদী প্রবাহিত হতে লাগলো। সরোবরগুলো বিকশিত পদ্মে পূর্ণ হয়ে শোভা পেতে লাগলো। বনভূমি নানা রকম সুন্দর সুন্দর পাখি ও ময়ূর পূর্ণ হয়ে উঠল। পাখিরা সুমধুর স্বরে গান গাইতে লাগলো এবং সেই গানের ছন্দে ময়ূরেরা ময়ূরদের সঙ্গে নাচতে শুরু করলো। সুমধুর গন্ধ বহন করে বায়ু বইতে লাগলো এবং শরীরের স্পর্শ অনুভূতি অত্যন্ত সুখকর বলে বোধ হতে লাগলো। ব্রাহ্মণেরা অনুভব করলো যে তাদের গৃহের পরিবেশ যজ্ঞ অনুষ্ঠানের অনুকূল হয়ে উঠেছে। আসরিক রাজাদের অত্যাচারে যজ্ঞ অনুষ্ঠান তখন প্রায় বন্ধ হয়ে গিয়েছিল, যজ্ঞের আগুন প্রায় নিভে গিয়েছিল, কিন্তু এখন তারা আবার প্রশান্ত চিত্তে আগুন জ্বালাতে সক্ষম হলো। যজ্ঞ অনুষ্ঠান করা থেকে বঞ্চিত হওয়ার ফলে ব্রাহ্মণেরা অত্যন্ত বিমর্ষ হয়ে পড়েছিল, কিন্তু শ্রীকৃষ্ণের আবির্ভাবের সময় তাদের চিত্ত প্রসন্ন হয়ে উঠল, কেননা তারা নভমণ্ডলে ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব সুযোগ দিব্য শব্দ তরঙ্গ শুনতে পেল। গন্ধর্ব এবং কিন্নরেরা সুমধুর সুরে গান গাইতে লাগলো এবং সিদ্ধ চরণেরা ভগবানের গুণকীর্তন করে তার স্তব করতে লাগলো। স্বর্গলোকে দেবতারা তাদের সহচরী এবং অপ্সরাদের সঙ্গে সুললিত ছন্দে নৃত্য করতে লাগলেন। দেবতারা এবং মুনি ঋষিরা পুষ্পবর্ষণ করতে লাগলেন। সমুদ্রের উপকূলে তরঙ্গের মৃদু মৃদু শব্দ হতে লাগলো এবং সমুদ্রের উপরে সুমধুর মেঘগর্জন হতে লাগলো। তখন ভগবান বিষ্ণু, যিনি সকলের হৃদয়ে বিরাজ করেন, তিনি রাতের গভীরে অন্ধকারে পরমেশ্বর ভগবান রূপে দেবকের সম্মুখে আবির্ভূত হলেন। পূর্ণচন্দ্র যেভাবে পূর্ব দিগন্তে উদিত হয়, ঠিক তেমন ভাবেই পরমেশ্বর ভগবান আবির্ভূত হলেন। কেউ প্রশ্ন করতে পারে যে অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণের আবির্ভাব হয়েছিল, তাহলে পূর্ণচন্দ্রের উদয় হলো কি করে? এর অর্থ উত্তরে বলা হয়েছে যে শ্রীকৃষ্ণ চন্দ্রবংশে আবির্ভূত হয়েছিলেন, তাই চন্দ্র সেই রাত্রে অপূর্ণ থাকলেও সেই বংশে ভগবান আবির্ভাবের জন্য আনন্দে উৎফুল্ল হয়ে সেদিন পূর্ণ হয়ে উঠেছিল। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভগবান নিজেই তো চন্দ্রের মতো আলোক রশ্মি ছড়াতে পারেন, ওনার শরীর তো দিব্য দিব্য আলোতে পরিপূর্ণ। ক্ষমাণিক্য নামক জ্যোতিষ শাস্ত্রগ্রন্থ ভগবানের আবির্ভাব সময়কালীন গ্রহ নক্ষত্রের অবস্থান খুব সুন্দরভাবে বর্ণিত হয়েছে। সেখানে প্রমাণ করা হয়েছে যে এই শুভ মুহূর্তে যে শিশুটি জন্ম হলো তিনি হচ্ছেন পরম ব্রহ্ম।
বসুদেব দেখলেন যে সেই অদ্ভুত শিশুটি চতুর্ভুজ, তিনি তার চার হাতে শঙ্খচক্র, গদা এবং পদ্ম ধারণ করে আছেন। বক্ষে তার শ্রীবৎস চিহ্ন, কণ্ঠে তার কৌস্তুভ শোভিত কণ্ঠহার, পরনে তার পীতবসন, উজ্জ্বল মেঘের মতো তার গায়ের রং, বৈদুর্যমণি ভূষিত কিরীট তার মস্তকে শোভা পাচ্ছে, নানা রকম মহামূল্য মণিরত্ন শোভিত সমস্ত অলঙ্কার তার দিব্য দেহে শোভা পাচ্ছে। তার মাথা ভর্তি কুঞ্চিত কালো কেশরাশি। এই অদ্ভুত শিশুটিকে দেখে বসুদেব অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি ভাবলেন, কিভাবে একটি নবজাত শিশু এইরকম সমস্ত অলঙ্কারে ভূষিত হলো? তাই তিনি বুঝতে পারলেন যে শ্রীকৃষ্ণই তার পুত্ররূপে আবির্ভূত হয়েছেন। তিনি তখন অত্যন্ত উৎফুল্ল হয়ে উঠলেন। বসুদেব তখন ভাবতে লাগলেন, যদিও তিনি একজন সাধারণ মানুষ এবং বাহ্যিক দিক দিয়ে কংসের কারাগারে আবদ্ধ, তবুও পরমেশ্বর ভগবান বিষ্ণু তার স্বরূপ ধারণ করে তার সন্তান রূপে আবির্ভূত হয়েছেন। কোনো মনুষ্য শিশু এইভাবে চতুর্ভুজ রূপ নিয়ে অলঙ্কার এবং সব রকম দিব্য সাজে সজ্জিত হয়ে এবং পরমেশ্বর ভগবানের সমস্ত লক্ষণগুলি যুক্ত হয়ে জন্মগ্রহণ করে না। বসুদেব বারবার সেই শিশু সন্তানটির দিকে তাকিয়ে দেখতে লাগলেন এবং ভাবতে লাগলেন কিভাবে তার এই পরম সৌভাগ্যের মুহূর্তটি তিনি উদযাপন করবেন। তিনি ভাবলেন, সাধারণত যখন পুত্র সন্তানের জন্ম হয় মানুষ তখন মহোৎসব করে, আর পরমেশ্বর ভগবান আজ আমার গৃহে আমার সন্তান রূপে আবির্ভূত হয়েছেন। কত মহা আড়ম্বরে আমার এই উৎসব পালন করা উচিত। বসুদেব, যার আর এক নাম আনন্দ অন্দুভি, যখন তার নবজাত শিশুটির দিকে তাকিয়ে দেখলেন, তখন তার হৃদয় আনন্দে এত উৎফুল্ল হয়ে উঠল যে তিনি তখন নানা অলঙ্কারে ভূষিত হাজার হাজার গাভী ব্রাহ্মণদের দান করতে ইচ্ছা করলেন। বৈদিক প্রথা অনুসারে যখন ক্ষত্রিয় রাজার প্রাসাদে কোনো শুভ অনুষ্ঠান হয়, রাজা তখন নানা রকম সম্পদ দান করেন। বিশেষ করে ব্রাহ্মণ এবং মুনি ঋষিরা তাদের স্বর্ণ অলঙ্কারে ভূষিত গাভী দান করে দিলেন মুনিদের। শ্রীকৃষ্ণের আবির্ভাব তিনি উদযাপন করতে বসুদেব দান করতে ইচ্ছা করলেন, কিন্তু যেহেতু তিনি কংসের কারাগারে শৃঙ্খলাবদ্ধ ছিলেন, তাই তার পক্ষে তা সম্ভব হয়নি। তাই মনে মনে তিনি ব্রাহ্মণদের হাজার হাজার গাভী দান করলেন। বসুদেবের মনে আর যখন কোনো সংশয় রইল না যে এই নবজাত শিশুটি হচ্ছেন পরমেশ্বর ভগবান, তখন তিনি কর জোরে প্রণিপাত করে তার বন্দনা করতে শুরু করলেন। বসুদেব তখন চিন্ময় স্তরে অধিষ্ঠিত ছিলেন এবং তিনি সম্পূর্ণভাবে কংসের ভয় থেকে মুক্ত হলেন। সেই শিশুটির অঙ্গকান্তিতে সেই ঘর উদ্ভাসিত হয়ে উঠল। বসুদেব তখন প্রার্থনা করতে লাগলেন, হে প্রিয় প্রভু, আমি জানি আপনি কে। আপনি হচ্ছেন পরমেশ্বর ভগবান, সমস্ত জীবের পরমাত্মা এবং পরম সত্য।
আপনি আপনার নিত্য স্বরূপ নিয়ে আবির্ভূত হয়েছেন, যা আমি এখন সরাসরিভাবে প্রত্যক্ষ করতে পারছি। আমি বুঝতে পারছি যে যেহেতু আমি কংসের ভয়ে ভীত, তাই সেই ভয় থেকে আমাকে উদ্ধার করবার জন্য আপনি আবির্ভূত হয়েছেন। আপনি এই প্রকৃতির অতীত, আপনি হচ্ছেন সেই পরম পুরুষ যিনি মায়ার প্রতি দৃষ্টিপাত করে এই জড় জগৎকে প্রকাশিত করেন। কেউ তর্ক করতে পারেন যে পরমেশ্বর ভগবান যিনি কেবলমাত্র দৃষ্টিপাত করার মাধ্যমে সমস্ত জড় সৃষ্টিকে প্রকাশিত করেন, তার পক্ষে বসুদেবের পত্নী দেবকীর গর্ভে আবির্ভূত হওয়া কি আদৌ সম্ভব? সেই সন্দেহ দূর করবার জন্য বসুদেব বললেন, হে প্রিয় ভগবান, আপনি যে দেবকীর গর্ভে আবির্ভূত হয়েছেন এটা তেমন কোনো আশ্চর্যের বিষয় নয়, কেননা এই জড় সৃষ্টি অনেকটা সেইভাবেই প্রকাশিত হয়েছে। আপনি মহাবিষ্ণু রূপে কারণ সমুদ্রে শয়ন করে আছেন এবং আপনার নিঃশ্বাসের প্রভাবে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড প্রকাশিত হচ্ছে। তারপর গর্ভোদকশায়ী বিষ্ণুরূপে আপনি প্রতিটি ব্রহ্মাণ্ডে প্রবিষ্ট হয়েছেন। তারপর আবার আপনি নিজেকে ক্ষীরোদকশায়ী বিষ্ণুরূপে প্রকাশ করে সমস্ত জীবের হৃদয়ে প্রবেশ করছেন। এমনকি প্রতিটি পরমাণুর মধ্যেও আপনি নিজেকে প্রকাশ করছেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভগবানের জন্মটা কিভাবে হলো আমরা সেভাবে জানতে পারলাম, সেটা আমরা জানতে পারলাম। আর বসুদেবের অনুভূতিটাও আমরা জানতে পারলাম। আর আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে ভগবত চরণ সেবা করা। ভগবত চরণ যদি আমরা সেবা করতে পারি তাহলেই আমরা মুক্ত হতে পারবো, আর না হলে আমরা কি করব, জন্ম জন্ম এমনিভাবে কারাগারেই বন্দী হয়ে শোক তাপ দুঃখ কষ্টের ভিতর দিয়েই কাটাবো। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, যদি আমরা মুক্তি পেতে চাই, আমাদের মুক্তির একমাত্র সনদ হচ্ছে ভগবত চরণ। আসুন আমরা সকলে ভগবত চরণে সেবা প্রদান করি। আজ এই শুভ জন্মাষ্টমীতে এই প্রত্যয় ব্যক্ত করি প্রভুর নিকট, প্রভু দয়াময় পরমেশ্বর ভগবান, আমরা আপনার চরণে সেবা করতে চাই, আমাদের সেই সেবা করার শক্তি এবং ভক্তি দিন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, সকলে ভালো থাকবেন এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই রাখছি। সকলের দীর্ঘায়ু ও সুস্থতা কামনা করছি। আজকের মতো এখানেই বিশ্রামে রাখছি। ও অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, ভগবত বাসুদেবস্য বাङ्ময় মূর্তি স্বরূপায় শ্রীমদ্ ভগবদ্ গ্রন্থ মহাপুরুষায় নমো। ব্রাহ্মণেভ্যো নমো, বৈষ্ণবেভ্যো নমো, সজ্জনেভ্যো নমো, মাতৃগণেভ্যো শ্রোতৃগণেভ্যো নমো। পারমহংসং সংহিতায়াং শ্রীমদ্ ভাগবত গ্রন্থ মহাপুরাণে।